আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Niaz Hasan Pulse Syndicate থেকে। আজকে তোমাদেরকে আমি একটা পড়াবো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক মানবদেহের, সেটা হচ্ছে হিউম্যান ব্রেন। হিউম্যান ব্রেনের ব্লাড সাপ্লাই, কীভাবে হিউম্যান ব্রেন আমাদের শরীরকে চালাচ্ছে, ব্লাড সাপ্লাই হিউম্যান ব্রেনে কীভাবে পৌঁছাচ্ছে, এই জিনিসটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো অনেকে আছে যে বুঝে পড়ে না, তো এই জিনিসটা অনেক লাস্টে কমপ্লিকেটেড হয়ে যায়। আমি চেষ্টা করব তোমাদেরকে একদম শুরু থেকে কীভাবে ব্লাডে ব্রেন সাপ্লাই যাচ্ছে এই জিনিসটা বোঝানোর। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তো ব্লাড সাপ্লাই অফ ব্রেনের দেখো, প্রথমে আমি লিখেছি দুইটা ভার্টিব্রাল আর্টারি, দুইটা ভার্টিব্রাল আর্টারি এবং দুইটা ইন্টারনাল ক্যারোটিড আর্টারি। মেইনলি এই দুইটা সেট অফ আর্টারি হচ্ছে ব্লাডকে সাপ্লাই দিবে, ভার্টিব্রাল আর্টারি এবং ইন্টারনাল ক্যারোটিড আর্টারি। এখন ভার্টিব্রাল আর্টারির একটা সিস্টেম, ইন্টারনাল ক্যারোটিড আর্টারির মানে একটা সিস্টেম। তো দুইটা সিস্টেম হচ্ছে হিউম্যান ব্রেনকে হচ্ছে সাপ্লাই দেয়। ভার্টিব্রাল আর্টারির যে সিস্টেম, এটাকে বলা হয়েছে Vertebrobasilar System, Vertebrobasilar System. এটা হচ্ছে ভার্টিব্রাল আর্টারির যে সিস্টেমটা সাপ্লাই দেয়, এটা হচ্ছে ভার্টিব্রোবেসিলার সিস্টেম বলা হয়। আর ইন্টারনাল ক্যারোটিড আর্টারি যেটা, এইটার যে সিস্টেমটা আছে তোমাদের, এই সিস্টেমটাকে বলা হয়েছে ক্যারোটিড সিস্টেম, ক্যারোটিড সিস্টেম। তো আমাদের টোটাল দুইটা সিস্টেম হিউম্যান ব্রেনকে সাপ্লাই দিচ্ছে, দুই সেট অফ আর্টারি করে, একটা হচ্ছে ভার্টিব্রাল আর্টারি বলছি এবং ইন্টারনাল ক্যারোটিড আর্টারি বলছি। এখন চলো প্রথমে হার্টের বেসিক ইয়াটা জেনে আসি যে হার্টের আর্টারিগুলো বা ইয়াগুলো কী কী। তো ব্লাড সাপ্লাইয়ের ক্ষেত্রে প্রথমে যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আর্চ অফ অ্যাওর্টা, নামটা সবাই কম বেশি পরিচিত। তো চলো আর্চ অফ অ্যাওর্টার মানে কিভাবে আসে এই জিনিসটা আগে দেখো। আমরা জানি এখানে দেখো হার্টের চারটা চেম্বার আমি আর্ট করেছি, প্রকোষ্ঠ বা চেম্বার। এখানে হচ্ছে এই লাস্টের যে চেম্বারটা, এটাকে বলতেছি আমরা লেফট ভেন্ট্রিকল, এলভি দিয়ে লিখলাম আমি লেফট ভেন্ট্রিকল। তো আর্চ অফ অ্যাওর্টা যেটা উঠতেছে এটা দেখো লেফট ভেন্ট্রিকল থেকে অ্যারাইজ করতেছে, লেফট ভেন্ট্রিকল থেকে উঠতেছে, যেটা উঠতেছে, উঠলে আমরা কি বলি অ্যাসেন্ডিং। তো আর্চ অফ অ্যাওর্টার এই পার্টটাকে আমরা বলবো হচ্ছে অ্যাসেন্ডিং অ্যাওর্টা। এবং এই যে বেন্ড করলো এইটা হচ্ছে মূল arch of aorta, arch of aorta, এটা হচ্ছে বেন্ড করলো আর্চ অফ অ্যাওর্টা। এবং যেটা ডিসেন্ড করতেছে দেখো তিনটা পার্ট, অ্যাওর্টা লেফট ভেন্ট্রিকল থেকে উঠলো, যেটা উঠতেছে ওটা অ্যাসেন্ডিং অ্যাওর্টা, যেটা বেন্ড করতেছে ওটা হচ্ছে আর্চ অফ অ্যাওর্টা, এবং যেটা ডিসেন্ড করতেছে মানে যেটা নামতেছে এটা হচ্ছে আমাদের ডিসেন্ডিং অ্যাওর্টা। তো আর্চ অফ অ্যাওর্টা বা মানে অ্যাওর্টাটা, এটার হচ্ছে তিনটা ব্রাঞ্চ থাকে, মেইন ব্রাঞ্চ হচ্ছে তিনটা। দেখো এই সাইডে মেইন ব্রাঞ্চের প্রথমে একটা আসবে ব্রাকিওসেফালিক আর্টারি, এটা একটা ব্রাঞ্চ, এটা হচ্ছে রাইট সাইডের দিকে থাকে, এটা হচ্ছে ব্রাকিওসেফালিক আর্টারি। একটা দ্বিতীয় নাম্বার যে ব্রাঞ্চটা, এটা হচ্ছে আমাদের মিডিল থেকে আসে, এটা হচ্ছে রাইট ব্রাকিওসেফালিক গেল, এবং মিডিল থেকে যেটা উঠতেছে এটা হচ্ছে left common carotid artery, দুই নম্বরটা তাহলে হচ্ছে মিডিল থেকে যেটা আসে ওটা লেফট কমন ক্যারোটিড আর্টারি, এবং যেটা তিন নম্বর মেইন ব্রাঞ্চ অ্যাওর্টার, এটা হচ্ছে left subclavian artery, left subclavian artery. তো তোমরা বুঝলা যে অ্যাওর্টার কয়টা ব্রাঞ্চ এবং অ্যাওর্টা থেকে আবার কী কী সাব ডিভিশন হচ্ছে। তিনটা সাব ডিভিশন আমি এই মুহূর্তে তোমাদেরকে যা বললাম। এখন আসো যে তিনটা সাব ডিভিশন, প্রথম সাব ডিভিশনটা ছিল ব্রাকিওসেফালিক আর্টারি। ব্রাকিওসেফালিক আর্টারির আবার দুইটা ব্রাঞ্চ আছে। ব্রাকিওসেফালিক আর্টারি কিছু দূর যাওয়ার পর এটা দুই ভাগে বিভক্ত হয়। ব্রাকিওসেফালিক আর্টারির একটা হচ্ছে রাইট সাবক্লাভিয়ান আর্টারিতে ভাগ হয় এবং আরেকটা হচ্ছে রাইট কমন ক্যারোটিড আর্টারিতে ভাগ হয়। এটা হচ্ছে ব্রাকিওসেফালিক আর্টারির পরবর্তী দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে রাইট সাবক্লাভিয়ান আর্টারি এবং রাইট কমন ক্যারোটিড আর্টারি। আর মধ্যে তো আমি বলছিলাম লেফট কমন ক্যারোটিড আর্টারি হচ্ছে দুই নম্বর মেইন ব্রাঞ্চ, আর তিন নম্বর ব্রাঞ্চটা হচ্ছে লেফট সাবক্লাভিয়ান আর্টারি। এখন আসো, এখানে আমরা প্রথম সিস্টেমটা বলছি তোমাকে প্রথমেই যে এটা ভার্টিব্রাল আর্টারি মানে Vertebrobasilar System. তো এই সিস্টেমের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে ভার্টিব্রাল আর্টারি কোথায় থেকে আসলো। এখনও কিন্তু ভার্টিব্রাল আর্টারি আমি বলি নাই কোথায় থেকে আসলো, জানার আগ্রহ হইতে পারে। তো মনে রাখবা যে ব্রাকিওসেফালিক আর্টারির যে দুইটা ব্রাঞ্চ ডিভাইডেশন আমি করলাম, একটা হচ্ছে রাইট সাবক্লাভিয়ান এবং রাইট কমন ক্যারোটিড। তো রাইট সাবক্লাভিয়ান আর্টারি থেকে আমাদের জন্ম নেবে বা এখান থেকে ইয়ে হবে যে রাইট ভার্টিব্রাল আর্টারি উত্থান হবে। তো রাইট ভার্টিব্রাল আর্টারি কোথায় থেকে আসে? রাইট ভার্টিব্রাল আর্টারি এসে হচ্ছে রাইট সাবক্লাভিয়ান আর্টারি থেকে। এখন লেফট ভার্টিব্রাল আর্টারি তাহলে কোথায় আসে? আমি তো প্রথমে বলছি যে দুইটা ভার্টিব্রাল আর্টারি থেকে, তাহলে দুইটা ভার্টিব্রাল, একটা হচ্ছে রাইট সাইডেরটা রাইট ভার্টিব্রাল আর্টারি আসতেছে রাইট সাবক্লাভিয়ান আর্টারি থেকে, এবং লেফট সাবক্লাভিয়ান আর্টারি থেকে আসতেছে আমাদের লেফট ভার্টিব্রাল আর্টারি। তো দুইটা ভার্টিব্রাল আর্টারি কোথায় থেকে আসতেছে এটা কিন্তু আমরা বুঝলাম। একটা হচ্ছে রাইট ভার্টিব্রাল আর্টারি আসতেছে রাইট সাবক্লাভিয়ান আর্টারি থেকে, এবং লেফট ভার্টিব্রাল আর্টারি আসতেছে লেফট সাবক্লাভিয়ান আর্টারি থেকে। আমাদের একটা সিস্টেম আর্টারির কোথায় থেকে আসতেছে এটা বুঝলাম। এখন আসো যে internal carotid artery. Internal carotid artery আমি বলছিলাম ক্যারোটিড সিস্টেমের পার্ট। তো ইন্টারনাল ক্যারোটিড আর্টারিটা কোথায় থেকে আসে? এখন তুমি দেখো যে এখানে আমরা পড়লাম যে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি হচ্ছে, আমরা পড়েছি যে ব্রাকিওসেফালিক আর্টারি দুইটা ব্রাঞ্চ, রাইট সাবক্লাভিয়ান আরেকটা বলছে কিন্তু রাইট কমন ক্যারোটিড। মনে রাখবা যে রাইট কমন ক্যারোটিডটা থেকে উত্থান হবে হচ্ছে আমাদের রাইট ইন্টারনাল ক্যারোটিড আর্টারির, এখান থেকে আসবে রাইট ইন্টারনাল ক্যারোটিড আর্টারি, এবং লেফট কমন ক্যারোটিড আর্টারি থেকে আসবে তোমার লেফট ইন্টারনাল ক্যারোটিড আর্টারি। তো এখানের মধ্যেও দুইটা সেট হয়ে গেল, আর আগের দুইটা সেট তো আমি বললাম। তো এটা হচ্ছে আমাদের বেসিক জিনিস যে ব্রেনে ব্লাড সাপ্লাই দিচ্ছে দুইটা সিস্টেম, দুইটা সিস্টেমের কীভাবে কোথায় থেকে কোন ভার্টিব্রাল আর্টারি কোথায় থেকে আসতেছে এবং তোমার ইন্টারনাল ক্যারোটিড আর্টারি কোথায় থেকে আসতেছে।
এখন আমরা শুরু করব Blood supply of brain পোর্শনের যে ভেন্ট্রাল ভিউ অফ তোমার মিড ব্রেন, পন্স এবং মেডুলা অবলঙ্গাটা, এখানে কিভাবে ভার্টিব্রাল আর্টারি সাপ্লাই দিচ্ছে, তারপরে তোমার হচ্ছে এর ব্রাঞ্চগুলো সাপ্লাই দিচ্ছে, এগুলো আমরা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো প্রথমে দেখো এখানে ছবিটা দেখে অনেকে হয়তো বা ভয় পাইতে পারো যে এত কিছু কি ইয়া করছে। জিনিসটা সহজ, এত কিছু ঘাবড়ানোর কিছু নেই। তো জিনিসটার মধ্যে প্রথমে একটা জিনিস খেয়াল করো যে আমাদের ব্রেন স্টেম মেইনলি তিনটা পোর্শন নিয়ে গঠিত। তোমরা জানো, একটা হচ্ছে মিড ব্রেন, একটা হচ্ছে পন্স, আর একটা হচ্ছে তোমার মেডুলা অবলঙ্গাটা। এটা তোমরা সবাই জানো। আমাদের এখানে দেখো মিড ব্রেন হচ্ছে এই যে সবুজ যেটা দাগ দিচ্ছি আমি, এটা হচ্ছে মিড ব্রেন। তারপরের যে পোর্শনটা এইটা হচ্ছে পন্স এবং এইটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটা। এই তিনটে পোর্শন হচ্ছে তোমার ব্রেন স্টেমের পার্ট। এবং ব্রেন স্টেমটা কন্টিনিউয়েশন কীভাবে হয়? কন্টিনিউয়েশনটা হচ্ছে স্পাইনাল কর্ডের মাধ্যমে। তো স্পাইনাল কর্ড হচ্ছে এইদিকে দেখো স্পাইনাল কর্ড, এটা হচ্ছে স্পাইনাল কর্ড। এখন আমরা দেখব যে ভার্টিব্রাল আর্টারি, আমরা একটু আগেই যেটা পড়লাম যে ভার্টিব্রাল আর্টারি দুইটা আসে, রাইট দিক থেকে একটা, লেফট দিক থেকে একটা। ওটা কিভাবে যায় এটাই আমি বলার চেষ্টা করতেছি, একটু দেখো। তো ব্রেন স্টেম এবং স্পাইনাল কর্ড আমাদের ব্লাড সাপ্লাই ব্রেন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড। তো স্পাইনাল কর্ড এই যে এটা আমাদের একটা ভার্টিব্রা, ভার্টিব্রার মধ্যে একটা ফোরামেন থাকে, ফোরামেনটার নাম হচ্ছে তোমার ফোরামেনা ট্রান্সভার্সারিয়াম। তো ফোরামেনা ট্রান্সভার্সারিয়াম দিয়ে তোমার ভার্টিব্রাল আর্টারি লেফট সাইডের, রাইট সাইডের ভার্টিব্রাল আর্টারি এবং লেফট সাইডের ভার্টিব্রাল আর্টারি দুইটা ফোরামেন ট্রান্সভার্সারিয়ামের মাধ্যমে উপরের দিকে ওঠে, স্পাইনাল কর্ড বরাবর ওঠে। ওঠার পর তোমার এই দুটো একসাথে একটা জায়গায় মিলিত হয়, ওই জায়গাটার নাম হচ্ছে পন্টোমেডুলারি জাংশন। তো পন্টোমেডুলারি জাংশন বলতে কি বোঝো? জাংশন মানে যেখানে দুই বা তিন মানে এরকম স্থান মিলিত হয়। তো পন্স এবং মেডুলা এই দুইটার মিলিত স্থানটাই হচ্ছে পন্টোমেডুলারি জাংশন। তুমি এখানে দেখার চেষ্টা করো যে স্পাইনাল কর্ড বরাবর উঠলো, ওঠার পর মিলিত হবে পন্টোমেডুলারি জাংশনে। তো পন্টোমেডুলারি জাংশন হবে পন্স, এই যে পন্স এখানে এটা হচ্ছে পন্স, এবং মেডুলা অবলঙ্গাটা এটার মিড পয়েন্ট কোনটা, এইটা মিড পয়েন্টে যে মিলিত হলো হচ্ছে আমাদের দুইটা ভার্টিব্রাল আর্টারি। ভার্টিব্রাল আর্টারি দুইটা মিলিত হওয়ার পর কি তৈরি করবে? তৈরি করবে হচ্ছে আমাদের বেসিলার আর্টারি তৈরি করবে। বেসিলার আর্টারি হচ্ছে এই যে এই ছবিতে হচ্ছে এইটা হচ্ছে বেসিলার আর্টারি, এই যে এইটা হচ্ছে বেসিলার আর্টারি, পন্টোমেডুলারি জাংশন এইটা। তো দুইটা ভার্টিব্রাল আর্টারি ফোরামিনা ট্রান্সভার্সারিয়াম দিয়ে স্পাইনাল কর্ড বরাবর উঠলো, পন্টোমেডুলারি জাংশনে গিয়ে মিলিত হলো। হওয়ার পর যে নতুন একটা আর্টারি তৈরি হলো, এটা হচ্ছে তোমার বেসিলার আর্টারি। এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ভাইবার জন্য, তোমার খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যে বেসিলার আর্টারি কোথায় থেকে উৎপন্ন হয়, এই জিনিসটা ফ্রিকোয়েন্টলি ভাইভায় আস্ক করা হয়। তো এইটা মনে রাখবা, বেসিলার আর্টারি। তো বেসিলার আর্টারি হলো, বেসিলার আর্টারি হওয়ার পর বেসিলার আর্টারিটা সাপ্লাই দিবে হচ্ছে তোমার মানে মেনলি লোকেট করা হচ্ছে পন্সের মিড পোর্শনে অবস্থিত এটা। তো বেসিলার আর্টারি থেকে আবার যখন আমরা মিড ব্রেনে পৌঁছাবো বেসিলার আর্টারিটা, ওখান থেকে দুইটা ব্রাঞ্চ হবে। দুইটা ব্রাঞ্চের নাম হচ্ছে পোস্টেরিয়র সেরিব্রাল আর্টারি। দেখো বেসিলার আর্টারি থেকে দুইটা ব্রাঞ্চ গেল, posterior cerebral artery, posterior cerebral artery. তো এটা একটা প্রশ্ন দেখো। এখন আসা হচ্ছে তোমার বেসিলার আর্টারি যে বললাম, বেসিলার আর্টারিটা উৎপন্ন হলো তোমার ভার্টিব্রাল আর্টারি থেকে। তাহলে ভার্টিব্রাল আর্টারি মানে আর কি কি ব্রাঞ্চ আছে, এই কোশ্চেনটাও ফ্রিকুয়েন্টলি তোমার ভাইবা বোর্ডে ধরে। দেখো ভার্টিব্রাল আর্টারি প্রথমে হচ্ছে ভার্টিব্রাল আর্টারি হচ্ছে ব্রাঞ্চ কী কী হতে পারে। দেখো ভার্টিব্রাল আর্টারি থেকে যেগুলো বের হবে এগুলোই হচ্ছে ভার্টিব্রাল আর্টারির ব্রাঞ্চ। তাহলে ছবিতে থেকে তোমরা একটু দেখো, মানে ভালো করে খেয়াল করো। যেমন ভার্টিব্রাল আর্টারি থেকে এটা বের হলে হচ্ছে স্পাইনাল কর্ডে সাপ্লাই দিচ্ছে, এটা হচ্ছে anterior spinal artery. Anterior spinal artery supply দিবে হচ্ছে অ্যান্টেরিয়র দিকে আছে, যেহেতু ভেন্ট্রাল ভিউ বলছি আমি, অ্যান্টেরিয়র দিকে সাপ্লাই দিবে হচ্ছে anterior 2/3 of the spinal cord supply দিবে অ্যান্টেরিয়র স্পাইনাল আর্টারি। এবং পোস্টেরিয়র দিকেও দেখো একটা স্পাইনাল আর্টারি সাপ্লাই দিচ্ছে, পোস্টেরিয়র দিকে পোস্টেরিয়র স্পাইনাল আর্টারি সাপ্লাই দিবে। তো পোস্টেরিয়র স্পাইনাল আর্টারির সাপ্লাই দিবে হচ্ছে posterior 1/3 of the spinal cord. তো আমাদের স্পাইনাল আর্টারি গেল, ভার্টিব্রাল আর্টারি ব্রাঞ্চের মধ্যে গেল। এরপরে কিছু আর্টারি থেকে হচ্ছে মেডুলারি ইয়েতে সাপ্লাই দিবে, ওটা হচ্ছে medullary artery, medullary artery. Medullary আর্টারির পর মেনিনজিয়াল আর্টারিও কিছু থাকে। এবং এখন আসলে হচ্ছে mid brain, pons, medulla oblongata. এখানে কিন্তু আমাদের সেরিব্লামও থাকে। এই সেরিব্লাম আমি কালো ডট ডট দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এটা হচ্ছে সেরিব্লাম। তো সেরিব্লামে দেখো, সেরিব্লামের মধ্যে আমাদের মেনলি তিনটা আর্টারি সাপ্লাই দিবে। তার মধ্যে ভার্টিব্রাল আর্টারি থেকে যেটা মানে একটা আর্টারি ব্রাঞ্চ আসে, ওটা হচ্ছে posterior inferior cerebral artery. Posterior inferior cerebral artery, এটা হচ্ছে ভার্টিব্রাল আর্টারির ব্রাঞ্চ। এটা হচ্ছে এই যে এইটা পোস্টেরিয়র ইনফিরিয়র সেরিব্রাল আর্টারি, এইটা হচ্ছে তোমার সেরিবেলাম, সেরিবেলামের হচ্ছে পোস্টেরিয়র ইনফিরিয়র সারফেসকে সাপ্লাই দিবে, পোস্টেরিয়র ইনফিরিয়র সেরিব্রাল আর্টারি। তো আমাদের ভার্টিব্রাল আর্টারির ব্রাঞ্চগুলো আমি তোমাদেরকে দেখালাম এবং বললাম। এবং এবার আসো তোমার ভার্টিব্রাল আর্টারি থেকে একটু আগে বলছি কিন্তু আমি যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা বললাম যে আমাদের তৈরি হয়েছে বেসিলার আর্টারি। তো বেসিলার আর্টারি এখন এর ব্রাঞ্চ নিয়ে আমরা কথা বলবো। বেসিলার আর্টারি থেকে প্রথমেই মনে রাখবা যে পোস্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার আর্টারি, এটা হচ্ছে ভার্টিব্রাল আর্টারি ব্রাঞ্চ। তাহলে হচ্ছে আমাদের Anterior inferior cerebellar surface of the cerebellum, এখানে যে সাপ্লাই দিবে ওটা হচ্ছে তোমার হচ্ছে anterior inferior cerebral artery supply দিবে। এটা হচ্ছে বেসিলার আর্টারি থেকে আসে, not vertebral artery. এটা ভালো করে মনে রাখবা যে anterior inferior cerebral artery, it is the branch of the basilar artery, not vertebral artery. তো আমাদের একটা ব্রাঞ্চ গেল অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিব্রাল আর্টারি, এটা anterior inferior surface of the সেরিবেলামকে supply দিবে, যেটা এখানে দেখতে পাচ্ছে এই আর্টারিটা। তারপরে আসো বেসিলার আর্টারি থেকে দুই দিকে দুইটা আর্টারি ব্রাঞ্চ বের হয়, এটা হচ্ছে ল্যাবিরিন্থিন ব্রাঞ্চ বা ল্যাবিরিন্থিন আর্টারি। এটা সাপ্লাই দিবে মেনলি আমাদের ইয়ারে গিয়ে সাপ্লাই দিবে। দুইটা ব্রাঞ্চ গেল। তিন নম্বর ব্রাঞ্চ আসো, পন্সকে সাপ্লাই দিতে হবে না, তো পন্সকে সাপ্লাই যেটা দিবে হচ্ছে ওটা হচ্ছে পন্টাইন ব্রাঞ্চ। পন্টাইন ব্রাঞ্চ হচ্ছে এই যে এই দিকে দেখো কিছু আছে, এই দিকে কিছু আছে, এটা হচ্ছে আমাদের পন্সকে সাপ্লাই দিবে। এটা হচ্ছে বেসিলার আর্টারির ব্রাঞ্চ। এবং বেসিলার আর্টারি থেকে এখন আমি প্রথমেই বলছিলাম তোমাদেরকে যে সেরিবেলামকে তিনটা আর্টারি সাপ্লাই দেয়। আমি ইতিমধ্যে দুইটা বলছি, একটা হচ্ছে পোস্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার আর্টারি, একটা হচ্ছে অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার আর্টারি গেল। এটা তো ইনফিরিয়র সারফেস গেল। তো আমাদের সুপিরিয়র সারফেসকে সাপ্লাই দিতে হবে না, তো সুপিরিয়র সারফেসকে যেটা সাপ্লাই দেবে ওটা সুপিরিয়র সেরিবেলার আর্টারি। এটা দেখো এই যে superior cerebellar artery, superior cerebellar artery, এটা হচ্ছে আমাদের বেসিলার আর্টারির ব্রাঞ্চ। এবং বেসিলার আর্টারি লাস্টে মিড ব্রেনে গেল। মিড ব্রেনে যাওয়ার পর তোমার দুইটা ভাগে বিভক্ত হলো, একটা হচ্ছে পোস্টেরিয়র সেরিব্রাল আর্টারি, যেটা হচ্ছে টার্মিনাল ব্রাঞ্চ। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ভাইবার। Terminal branch of the basilar artery কি? Terminal branch of the basilar artery, terminal branch of the basilar artery হচ্ছে আমাদের পোস্টেরিয়র সেরিব্রাল আর্টারি, যেটা হচ্ছে সেরিব্রামে সাপ্লাই দিবে। এটা মাথায় রাখিও। তো মোটামুটি আমি তোমাদেরকে ফুল ভার্টিব্রাল এবং বেসিলার দুইটারই ব্রাঞ্চগুলো বলার চেষ্টা করলাম। এখন আমি তোমাদেরকে ইজি ওয়েতে জিনিসটা একটু দেখায় দিই। তো এতক্ষণ তোমাদেরকে আমি ফুল ভার্টিব্রাল এবং বেসিলার আর্টারির ব্রাঞ্চগুলো দেখানোর চেষ্টা করছি। তো এখন আসলে একদম সিম্পল ওয়েতে আমি বলার চেষ্টা করি। প্রথমে ছিল কি মিড ব্রেন, তারপরে ছিল কি পন্স, এটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটা, এবং এটা হচ্ছে স্পাইনাল কর্ড। আর এখানে একটা আছে আমাদের ভার্টিব্রা থাকে, ভার্টিব্রার মধ্যে যে ফোরামেন। প্রথমে আমি সিম্পল ওয়েতে বলি যে দুই দিক থেকে দুইটা ভার্টিব্রাল আর্টারি আসলো, আসার পর কি বলছিলাম পন্স এবং মেডুলার পন্টো মেডুলারি জাংশনের মধ্যে মিলিত হবে। তাহলে এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের ভার্টিব্রাল আর্টারি, রাইট সাইডের এবং লেফট সাইডের ভার্টিব্রাল আর্টারি দুইটা পন্টো মেডুলারি জাংশনে মিলিত হলো। হওয়ার পর ফর্ম করলো হচ্ছে বেসিলার আর্টারি। বেসিলার আর্টারিটা মিড ব্রেনে গেল, মিড ব্রেনে যায় দুইটা ব্রাঞ্চ দিবে, এটা হচ্ছে পোস্টেরিয়র সেরিব্রাল আর্টারি।
তো এখন আসো যে অ্যান্টেরিয়র দিকে সাপ্লাই দিবে কি অ্যান্টেরিয়র স্পাইনাল, পোস্টেরিয়র দিকে আসবে পোস্টেরিয়র স্পাইনাল, এদিকে মেডুলারি ব্রাঞ্চ থাকবে। তারপরে হচ্ছে তোমার যেখানে সেরিবেলাম, এই যে এটা যদি সেরিবেলাম হয়, সেরিবেলামের মধ্যে বলছিলাম তিনটা জিনিস সাপ্লাই দিবে, তিনটার মধ্যে প্রথমে হচ্ছে পোস্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার আর্টারি, এটা যেটা হচ্ছে তোমার ভার্টিব্রাল থেকে আসে, আর বেসিলার আর্টারি থেকে আসবে কি অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার আর্টারি, উপরের দিকে আবার superior cerebellar artery গেল। তারপর কিছু পন্টাইন ব্রাঞ্চ থাকে, ল্যাবিরিন্থিন আর্টারি থেকে যেটা ইয়ারে সাপ্লাই দেয়, ল্যাবিরিন্থিন আর্টারি থেকে যেটা ইয়ারে সাপ্লাই দেয়। তারপরে হচ্ছে এগুলোই মোটামুটি। এখন যেটা মেইন এই ব্লাড সাপ্লাই অফ ব্রেইনের ভাই ভাই তোমাকে ফ্রিকুয়েন্টলি জিজ্ঞেস করবে দুইটা কোশ্চেন, যে ব্রাঞ্চ অফ ভার্টিব্রাল আর্টারি এবং ব্রাঞ্চ অফ বেসিলার আর্টারি। তো ছবি দেখে তুমি এই ছবিটা যদি মনে রাখতে পারো তোমার কোশ্চেন উত্তর করা ইজি হবে। ভার্টিব্রাল আর্টারির ব্রাঞ্চ মানে ভার্টিব্রাল থেকে যেগুলো উৎপন্ন হবে, প্রথমে মনে রাখো এই যে এক নম্বর ব্রাঞ্চ হবে হচ্ছে অ্যান্টেরিয়র স্পাইনাল আর্টারি, দুই নম্বরটা বলবা আমি যদি লিখি অ্যান্টেরিয়র স্পাইনাল, দুই নম্বরটা হচ্ছে পোস্টেরিয়র স্পাইনাল, তারপর আরেকটা কি আসলো মেডুলারি, তিন নম্বর মেডুলারি আর্টারি, তিনটে অলরেডি হলো কিন্তু। মেডুলারির পর মেনিনজিয়াল আর্টারিও আছে ব্রাঞ্চ একটা। চার নম্বর ধরো যে মেনিনজিয়াল আর্টারি, ছবিতে দেখা যাচ্ছে না, মেনিনজিয়াল আর্টারি, মেনিনজিয়াল আর্টারি। আর এখানে যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস ভুল করে অনেকে, যে ভার্টিব্রাল আর্টারি থেকে কোনটা উৎপন্ন হচ্ছে আমাদের সেরিবেলারের পোস্টেরিয়র, মনে রাখবো PICA, PICA, posterior inferior cerebellar artery, posterior inferior cerebellar artery. তো যে পাঁচটা আমি বললাম এখানে, এই পাঁচটাই হচ্ছে তোমার ভার্টিব্রাল আর্টারির ব্রাঞ্চ। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ভাই ভাই ধরে। এবং আরেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট ধরেছে বেসিলার আর্টারির ব্রাঞ্চ। তো বেসিলার আর্টারি মানে কি, পন্টোমেডুলারি জাংশনে যা যখন মিলিত হলো দুইটা ভার্টিব্রাল আর্টারি, তখন হচ্ছে বেসিলার আর্টারি ফর্ম হয়, মানে হচ্ছে এইটা বেসিলার আর্টারি। তো বেসিলার আর্টারির মধ্যে ব্রাঞ্চগুলো যদি ধরে, বেসিলার আর্টারির ব্রাঞ্চের মধ্যে দেখো এখানের মধ্যে প্রথমে যদি বলে নিই পন্টাইন ব্রাঞ্চ, তো পন্টাইন ব্রাঞ্চ একটা মানে বেসিলার আর্টারির ব্রাঞ্চ, পন্টাইন ব্রাঞ্চ। তারপরে ল্যাবিরিন্দিন আর্টারি বেসিলার আর্টারি, মানে বেসিলার আর্টারি থেকে যেগুলো বের হয় ওগুলোই হচ্ছে তোমার বেসিলার আর্টারি ব্রাঞ্চ। এটা হচ্ছে ল্যাবিরিন্দিন আর্টারির branch, labyrinthine artery. Posterior inferior cerebellar artery গেছে হচ্ছে ভার্টিব্রালে, তো অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিবেলার যাবে হচ্ছে বেসিলারে, অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিব্রাল যাবে এখানে, অ্যান্টেরিয়র ইনফিরিয়র সেরিব্রাল গেল, ল্যাবিরিন্দিন গেল, পন্টাইন গেল, আর লাস্টে যে terminal branch of the basilar artery কি, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, terminal branch of basilar artery, এটা কিন্তু সাপ্লাই দিবে হচ্ছে মিড ব্রেনে এটা হচ্ছে তোমার posterior cerebral, not cerebellar, cerebral, cerebral. তো এগুলো হচ্ছে তোমার বেসিলার আর্টারির ব্রাঞ্চ। তো ইম্পর্টেন্ট কোশ্চেন এই দুইটাই মেনলি আজকের ভিডিও থেকে যেটা পড়ালাম এই টপিক থেকে ধরবে। তো আজকে আমি যা পড়ালাম এখানের মধ্যে সব কিছু আমি চেষ্টা করছি তোমাদেরকে বুঝায় বলার, কারণ হচ্ছে যদি এই জিনিসগুলো তুমি না বোঝো, মুখস্থ করে আসলে সব সময় মনে রাখতে পারবে না, কিন্তু যদি ছবির মাধ্যমে কোনো কিছু পড়ো তাহলে অবশ্যই তোমার ছবিটা মনে হবে, ভাইবা বোর্ডে হোক বা রিটেন পরীক্ষায় হোক। আর রিটেনে তো তোমরা জানো যে একটা ফিগার দেওয়া মানে হচ্ছে তোমার মার্ক কিছুটা এগিয়ে থাকা, সবার চেয়ে এগিয়ে থাকা। তো সবাইকে ধন্যবাদ। আজকে আমি চেষ্টা করছি Blood supply of brain, তার আগে আমি বলার চেষ্টা করছি তোমার ব্রেনের
Vertebral artery, internal carotid artery কীভাবে আসে এবং
এখানে আমি দেখানোর চেষ্টা করলাম যে
কীভাবে সাপ্লাই দেওয়া হচ্ছে।
ভেন্ট্রাল ভিউ থেকে দেখানোর চেষ্টা করছি যে mid brain, pons, medulla oblongata, spinal cord কীভাবে ব্রাঞ্চিং হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব ব্লাড সাপ্লাই অফ ব্রেনের আরও বিস্তারিত এবং ডিপে যাওয়ার, এবং তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য সেইভাবে আমি প্রস্তুতি নিয়ে আসবো।
এবং কীভাবে সাপ্লাই দিচ্ছে।
তোমাদের সবাইকে ধন্যবাদ। পালস সিন্ডিকেটের সাথে যুক্ত থাকো। আসসালামু আলাইকুম।